ভেনিসের এই জায়গাগুলো অত্যন্ত সুন্দর এবং চমৎকার। এখানে আপনি আসলে অনেক কিছু ঘুরে ঘুরে দেখতে পারবেন, যেটা আপনি কল্পনাও করতে পারেন সেই রকমের সুন্দর জায়গা এখানে আছে। মানুষজন দেখেন কত সুন্দর ভেনিসের এই জায়গাটা। এখানে আপনাকে আসতে হলে আসতে হবে বুটে করে। এখানে ইজিলি আসতে হবে। এটা হচ্ছে একটা আইল্যান্ড। এই আইল্যান্ডে আসতে হলে আপনাকে বুটে করে আসতে হবে এবং ঘুরতে হবে। এই যে বড় বড় জাহাজগুলো আছে, এই জাহাজগুলো আপনি চড়তে পারবেন এখানে গিয়ে। এই যে এখানে আপনি আসতে পারেন, বড় বড় জাহাজগুলো এখানে আছে। এই যে শিপগুলো আছে এখানে, যেতে পারবেন এগুলো দিয়ে। অনেক সুন্দর কিন্তু এই জায়গাটা, বিউটিফুল, দেখলে মন একদম জুড়িয়ে যাবে। লক্ষ্য করছেন? আর একটু যদি আপনাদের আমি দেখানোর চেষ্টা করি, সো বিউটিফুল এই প্লেসটা। আসলে ফ্যামিলি নিয়ে আসলে একটু ভালো হয়। আমিও আসছি, এনজয় করছি। এখানকার পরিবেশটা অত্যন্ত চমৎকার, লক্ষ্য করুন। এই হচ্ছে সাগর, আর সাগরের পাড়ে হচ্ছে মানে পাড়ে না, মাঝখানে কিন্তু এই আইল্যান্ডটা। অত্যন্ত চমৎকার চতুর্থ দিক দেখতে অত্যন্ত চমৎকার লাগে। কিন্তু এখানকার মানুষগুলো কিন্তু অত্যন্ত ভালো। টুরিস্ট যারা আসে, স্থানীয় যারা আছে, অত্যন্ত চমৎকার। দীর্ঘক্ষণ কিন্তু এই এলাকায় আমি স্পেন্ড করেছি, প্রায় ঘন্টা খানেকের মতো হবে। বাট আমার অত্যন্ত ভালো লাগতেছে। এই যে মনে করেন এখানে আসতে হলে এই যে জাহাজ দেখতে পাচ্ছেন, জাহাজের মাধ্যমে আসতে পারেন। ছোট ছোট ডিঙ্গি নৌকা আছে এখানে, সেগুলো দিয়ে আসতে পারেন। বিভিন্ন দেশের মানুষ কিন্তু এখানে আসে। এই জায়গায় দেখেন, এই জনপদটা শুধু দেখেন, এখানে অনেক লোকের বসবাস কিন্তু এই জনপদে। অত্যন্ত চমৎকার কিন্তু এখানের দৃশ্যগুলো অত্যন্ত চমৎকার। আপনাকে উম অত্যন্ত ভালো লাগবে যারা আসবেন এখানে দেখতে বা ঘুরতে। ভেনিস আসলে মানে এই জায়গাটা আসতে হবে, অর্থাৎ ভেনিস আসলে আপনাকে একটা ডিঙ্গি নৌকা অথবা পাবলিক যে বোটগুলো আছে এগুলো নিতে হবে। নিলেই আপনি প্রত্যেকটা আইল্যান্ড এখানে আছে, প্রত্যেকটা আইল্যান্ড ঘুরে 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 আপনি দেখতে পারবেন। এবং জনবসতিপূর্ণ যেগুলো আছে এগুলো দেখতে কিন্তু অত্যন্ত চমৎকার। কল্পনা করতে পারবেন না এখানে আপনার কতটুকু মানে মনের রোমান্টিক রং ধরবে। আসলে সমুদ্রের পাড়ে আসলে অন্যরকমই লাগে, এটা আমরা সবাই জানি। তা আমারও কাছেও খুব ভালো লাগতেছে এখানে এসে, সত্যি কথা বলতে অত্যন্ত চমৎকার দিন আজকে কাটালাম।